দর্শক, আমাদের ফার্মি বাচ্চা একটু আগে খাবার দিলাম আমরা, পেপার চেঞ্জ করে দিয়েছি। প্রায় তিন দিনের মাথায় আমরা পেপার চেঞ্জ করে দিয়েছি। আজকে বাচ্চার বয়স চার দিন, দেখতে পাচ্ছেন। খাবার দিয়েছি কিছুক্ষণ আগে। খাবারের প্রতি ওদের অনেক রুচি দেখা যাচ্ছে। আসলে সুস্থ সবল বাচ্চা চেনার একমাত্র উপায় হচ্ছে বাচ্চার খাবারের প্রতি রুচি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ঝাপাঝাপি করে প্রতিযোগিতার মাধ্যমে ওরা খাবার গ্রহণ করছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দুইটা পানি দেওয়া হয়েছে দুই লিটারের, আরও পানি দিব আমি। এখন আমরা টাইগার মুরগির বাচ্চাদের খাবার দিব সকালবেলা। ওরা খাবারের জন্য উন্মুখ হয়েছে, আমি দেখাচ্ছি ওরা খাবার দেওয়ার সাথে সাথে ওরা কিভাবে প্রতিযোগিতার মাধ্যমে ঝাঁপিয়ে পড়ে খাবারের উপরে। খাবার রেডি করে রেখেছি আমি, আমি একটু একটু করে এখন দিয়ে দিব। একেবারে খাবার দিতে দেরি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কিভাবে প্রতিযোগিতার মাধ্যমে এরা খাবার খেয়ে নিচ্ছে। আরেকটা দিয়ে দিব। আমরা চারটা চার কোনায় দিয়েছি এবং মাঝখানে আমরা আরেকটি খাবারের পাত্র দিয়ে দিব। বাস। তো দর্শক, আপনাদের যদি এরকম ভালো মানের বাচ্চার প্রয়োজন হয়, ব্রুডিং ভ্যাকসিন করা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের number zero one nine four eight seven double two zero four seven. আবারও বলছি zero one nine four eight seven double two zero four seven. এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আমাদের লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চঘাটের পাশে ফায়ার সার্ভিসের সামনে অপোজিটে আমাদের লোকেশন, আপনারা সরাসরি এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই যে আমাদের দেখা যাচ্ছে এখানে ফায়ার সার্ভিস, এর অপোজিটেই আমাদের খামার।